Durgapur Barta. আসানসোল পুরনিগমের কুলটির পাঁচ নয় নম্বর ওয়ার্ড নিয়ামতপুরের রেশন ডিলার রোহিত ভালোটিয়ার উপর চার দিন আগে হামলার ঘটনা ঘটেছিল। সেই ঘটনার প্রতিবাদে কুলটি পুর এলাকার চার সাত জন রেশন ডিলার বুধবার থেকে পাঁচ দিনের জন্য ধর্মঘট শুরু করলেন। ধর্মঘটে নামা রেশন ডিলারদের দাবি, ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর জাকির হোসেনের ভাই সাগির হোসেনের নেতৃত্বে দিন চারেক আগে গত শনিবার রেশন ডিলার রোহিত ভালোটিয়াকে হেনস্থা ও মারধরা হয়েছে। তার প্রতিবাদে এবং প্রশাসনিক ব্যবস্থার দাবিতে বুধবার থেকে শুরু হওয়া ধর্মঘট রবিবার পর্যন্ত চলবে। এদিকে রেশন ডিলারকে মারধরের ভিডিও ভাইরালের পরে এবার বুধবার আরেকটি অডিও ভাইরাল হয়। সেই অডিওতে শোনা যাচ্ছে রেশন ডিলারের সাথে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের টাকা চাওয়া নিয়ে আলোচনা চলছে। এই দুটি ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। ভাইরাল হওয়া এই অডিওর কণ্ঠ যে রেশন ডিলার রোহিত ভালোটিয়ার সে কথা তিনি এদিন স্বীকার করেন। যদিও ভাইরাল হওয়া অডিওর উল্টো দিকের কণ্ঠস্বরটি কাউন্সিলর বা তার ভাইয়ের নয় বলে দুজনেই দাবি করেছেন। জাকির হোসেনের ভাই সাগির হোসেন মারধরের কথাও অস্বীকার করেছেন। তিনি বলেন, স্থানীয় গ্রাহকদের সাথে ধাক্কাধাক্কি হয়ে থাকতে পারে ডিলারের। এই বিষয়ে আমার বিশেষ কিছু জানা নেই। রেশন ডিলার রোহিত ভালোটিয়া বলেন, গত শনিবার এক গ্রাহক সহ কয়েকজন আমার রেশন দোকানে এসে বলেন তারা বাড়িতে গিয়ে দেখেছেন তাদের রেশনে দেওয়া জিনিসের ওজন কম আছে, যা সম্পূর্ণ অবাস্তব। এখন জিনিসের প্রকৃত ওজন যতক্ষণ না ঠিক হয় ততক্ষণ গ্রাহকের স্লিপ বেরোবে না। এরপরেই আমার উপরে হামলা চালিয়ে মারধরা হয়, যা করা হয়েছে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের ভাই সাগির হোসেনের নেতৃত্বে। রোহিত আরও বলেন, রেশন ডিলার হিসেবে মাত্র দুই পাঁচ হাজার টাকা আমরা কমিশন পাই। তার মধ্যে আমার পরিবারে শারীরিকভাবে অক্ষম এক সন্তান আছে। খাদ্য দপ্তর বা প্রশাসন তদন্ত করে যদি কোন অন্যায় পান তাহলে আমাকে সাসপেন্ড করুক, কিন্তু মারধর করা হবে কেন? এর আগেও বারবার আমাকে হেনস্থা করা হয়েছে। এমনকি এর আগে বেশ কয়েকবার আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। কুলটি এলাকার রেশন ডিলার সংগঠনের সভাপতি শ্রবণ কুমার গোয়েল বলেন, কোন রেশন ডিলারের বিরুদ্ধে গ্রাহকদের কোন অভিযোগ থাকতেই পারে, তাহলে প্রশাসনিকভাবে সেই অভিযোগ জানানোর জায়গা আছে। তা না করে তাকে মারধরা আক্রমণ করার আমরা প্রতিবাদ করেছি।
এই বিষয়টি ইতিমধ্যেই আমরা সংগঠনের তরফে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার, আসানসোলের মেয়র, কুলটি থানা সব জায়গায় লিখিতভাবে জানিয়েছি। এই ঘটনার প্রতিবাদে কুলটির চার সাত জন রেশন ডিলার বুধবার থেকে ধর্মঘট শুরু করেছেন। যদি প্রশাসন কোন ব্যবস্থা না নেয় তাহলে আগামী দিনে আমরা রেশনের কোন জিনিস তুলব না। এছাড়াও আসানসোল মহকুমার সংগঠনের নেতৃত্বের সাথে কথা বলে মহকুমা জুড়ে আন্দোলনের ভাবনা চিন্তা করা হবে। আমাদের উদ্দেশ্য প্রশাসনের কাছে আমাদের প্রতিবাদের কণ্ঠস্বর পৌঁছে দেওয়া। এদিকে খাদ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে। পুলিশ জানায়, ঘটনা নিয়ে নির্দিষ্ট করে অভিযোগ দায়ের করা হলে আইনমতো ব্যবস্থা নেওয়া হবে।